নমস্কার, সকল শ্রোতা বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আলোচনা শুরু করছি। আজকের আলোচনায় ভগবান শ্রী শ্রী মহাদেবের আশীর্বাদের কিছু কথা তুলে ধরা হলো। শিব মহাদেব বিশ্বনাথ আশুতোষ, যিনি সৃষ্টিরও আগে আবার ধ্বংসেরও পরে বিরাজমান। তিনি সময়ের ঊর্ধ্বে, রূপের বাইরে, শব্দের অতীত। তাঁর আশীর্বাদ মানেই জীবনে একটি নূতন দিক, একটি অন্তর্দৃষ্টির জাগরণ। শিবের কৃপা কখনো বাহ্যিক হয় না, তা ধ্যানের মতো নীরব, গভীর, অন্তর্মুখী। শিব আমাদের শেখান যে মুক্তি বাইরে নয়, তা অন্তরের ভিতরেই লুকিয়ে আছে। শিবের প্রতীকগুলোই আমাদের জীবনের শিক্ষা। আসুন জেনে নিই শিবের ত্রিনয়ন সম্পর্কে। শিবের ত্রিনয়ন, যা দিয়ে তিনি দেখতে পান অতীত, বর্তমান আর ভবিষ্যৎ। তার ত্রিশূল প্রতীক তমস, রজস আর সত্যগুণের উপর বিজয়ের। ডমরু, যার ধ্বনিতে সৃষ্টি হয় ধ্বনি, ভাষা, সঙ্গীত, এমনকি প্রাণের কম্পন। গঙ্গা মহাদেবের জটায় বয়ে আনেন পবিত্রতা ও ধারার মতো ধ্যান। তিনি ছিলেন বসন ছিন্ন, গায়ে ভস্ম, জীবনযাপনে সর্বত্যাগে, তবুও সম্পূর্ণ। শিবের আশীর্বাদ আমাদের শেখায় কিভাবে মোহ থেকে মুক্তি পেতে হয়, কিভাবে নিজের ভেতরের অহংকারকে দগ্ধ করতে হয় এবং কিভাবে সমবেদনা, ক্ষমা ও তপস্যার মাধ্যমে সত্যকে ধারণ করতে হয়। তিনি ধ্বংস করেন, কিন্তু তা নতুন সৃষ্টির জন্ম দেওয়ার জন্য। আমাদের জীবনের যেসব বন্ধন, লোভ, অহংকার, তা তিনি ভেঙে দেন, যাতে আমরা প্রকৃত নিজের সাথে মিলিত হতে পারি। শিবের আশীর্বাদ মানে নিজের উপর আস্থা, নিজের পথে চলার সাহস, নিজের ভুলকে স্বীকার করার শক্তি।
তারপরে আসা যাক, শিব কখনো জোর করে কিছু দেন না, তিনি অপেক্ষা করেন। যখন তুমি প্রস্তুত, তখন তাঁর কৃপা তোমার দিকে ধাবিত হয়। তিনি আছেন, কিন্তু অনুভবের জন্য দরকার ধ্যানের চোখ। আমরা যতই অধৈর্য হই না কেন, সময় না হলে আমাদের জীবনে কিছুই সম্ভব নয়। যদি হৃদয়ে থাকে ভক্তি, মুখে থাকে সততা আর কাজে থাকে ন্যায়, তবে শিবের আশীর্বাদ সর্বদা আমাদের সঙ্গে থাকবে। কারণ তিনি শুধু এক দেবতা নন, তিনি এক দর্শন, এক চেতনা এবং এক উপলব্ধি। সংসারে প্রত্যেকেই কোনো না কোনো বস্তু, ব্যক্তি বা পরিস্থিতির দ্বারা আসক্ত হয়ে নিজেকে মোহজালে জড়িয়ে দেয়। এই আসক্তি ও মোহই আমাদের দুঃখ ও অসাফল্যর কারণ। মোহ ত্যাগ করে নিষ্কাম কর্ম করলে আনন্দ ও সাফল্য লাভ করা যায়। শিব পুরাণ অনুযায়ী কল্পনা জ্ঞানের চেয়েও গুরুত্বপূর্ণ। আমরা যেমন কল্পনা বা চিন্তাভাবনা করি, তেমনই হয়। স্বপ্ন এক ধরনের কল্পনা। এর ওপর ভিত্তি করে শিব ধ্যানের 112 বিধি বিকশিত করেছেন। তাই ভালো ও ইতিবাচক চিন্তাভাবনা করার পরামর্শ দেয় শিবপুরাণ। শিবপুরাণ অনুযায়ী ব্যক্তির মধ্যে যতক্ষণ রাগ, দ্বেষ, ঈর্ষা, বৈমনস্য, অপমান ও হিংসার মতো পাশবিক বৃত্তি থাকে, ততক্ষণ সে পশুর অংশ। এই পাশবিকতা থেকে মুক্তির জন্য ভক্তি ও ধ্যান জরুরি। শিবপুরাণ অনুযায়ী ব্যক্তির মধ্যে সমস্ত ধরনের পশু ও পক্ষীর প্রবৃত্তি থাকে। ব্যক্তি নিজের মনের অধীনে থাকে। তার মধ্যে মনই সর্বাধিক সক্রিয় বলে তাকে মানুষ বলা হয়। শিবপুরাণ অনুযায়ী সমস্ত পাশবিক প্রবৃত্তি ত্যাগ করলেই প্রকৃত মানুষ হয়ে ওঠা যায়।
ভগবান শিব খুব রেগে যান, কিন্তু তিনি দ্রুত বিশুদ্ধ ভক্তিতে অনুপ্রাণিত হন এবং সকলকে আশীর্বাদ করেন। তার বাক্য সঠিক পথ এবং জগৎ সম্পর্কে সত্য দেখিয়ে দেয়। ভগবান শিব হলেন তিনজন সবচেয়ে গুরুত্বপূর্ণ দেবতার মধ্যে একজন। অন্য দুজন হলেন ব্রহ্মা এবং বিষ্ণু। তিনি আদিযোগী, মহাকাল, ভোলেনাথ, মহাদেব, শিব এবং আরও অনেক নামে পরিচিত। বিশ্বের প্রতিটি প্রান্তে মানুষ তাঁকে শ্রদ্ধা করে এবং অনুসরণ করে। তিনি হলেন হিন্দু দেবতাদের মধ্যে একজন যাঁর কাছে মানুষ সবচেয়ে বেশি প্রার্থনা করে। শিব হলেন সব কিছু এবং সকলের। তিনি হলেন বিশ্ব ব্রহ্মাণ্ড। শিবের দুটি একমুখী চোখ আছে, তাই নিখুঁত ভারসাম্য বজায় রাখার জন্য তার তৃতীয় চোখ দেখতে হবে। যখন পৃথিবী তোমাকে খারাপ বোধ করায়, তখন মহাদেব তোমার সাহায্য এগিয়ে আসেন, তোমায় সাহায্য করার জন্যে এগিয়ে আসেন। শিব তোমাকে দেখান কীভাবে এই পৃথিবীর জন্য ভালো কাজ করতে হয়। মহাদেব বর্তমান, অতীত এবং ভবিষ্যতের একটি অংশ। শিবের নীল গলা দেখায় যে তিনি বিষ পান করেছিলেন এবং তার রাগকে ইতিবাচকভাবে ব্যবহার করতে শেখা দরকার। শিব এত জটিল এবং পূর্ণ যে তিনি বিশ্বের সব কিছুকে অন্তর্ভুক্ত করেন। ভগবান শিবকে অন্ধকার বলা হয়, আলো নয়, কারণ অন্ধকার সর্বদা বিদ্যমান। তোমার বা তোমার জীবনের সাথে শিবের কোনো সম্পর্ক নেই, তাই তুমি নিজের জীবন তৈরি করার জন্য কিছুই করছো না। শিব বলেন যে শান্তি খুঁজে পেতে প্রায়শই কেবল শান্ত থাকা এবং বিশ্বাস রাখাই যথেষ্ট। যৌগিক ঐতিহ্য মহাদেবকে আদি যোগী বলা হয়, যার অর্থ তিনি জ্ঞান এবং স্বাধীনতার উৎস। শিব বলেন যে সৃষ্টি এবং ধ্বংস একে অপরের সাথে সংযুক্ত, কারণ একটি জিনিস চলে গেলে অন্য কিছুর অস্তিত্ব আসে। সৃষ্টি এবং ধ্বংসের মধ্যবর্তী সময় হল তোমার জীবন। শিব বলেন যে তুমি নিজের পছন্দ নিজে করার জন্য স্বাধীন, কিন্তু সেই পছন্দের ফলাফল এড়াতে পারো না।
শিব ও শক্তিকে আলাদা করা যায় না। যদি তুমি ভগবান শিবকে জানতে পারো, তাহলে দেখতে পাবে যে তার নীরবতা অনেক কিছু বলে। আমি শিব এবং শক্তি উভয়ই। আমি পুরুষ এবং মহিলা, শারীরিক এবং আধ্যাত্মিক, আলো এবং অন্ধকার, সব কিছুই এক মুহূর্তের মধ্যে এবং চিরকাল স্থায়ী। সব কিছুই কিছুই নয়, আর কিছুই সব কিছু নয়। মহাদেব কোথাও বসে থাকা দেবতা নন, তিনি একজন জীবন্ত প্রাণী। সকলেই তাঁকে পূজা করে কারণ তিনি মহান। শিবের কাছ থেকে তুমি সবচেয়ে ভালো যে জিনিসটি শিখতে পারো তা হলো অভাবী মানুষকে সাহায্য করা। যখন শিব তাঁর তৃতীয় চোখ খোলেন, তখন তা থেকে আগুন বের হয়। এই আগুন দেখায় যে শিব তাঁর ভিতরে সব কিছু পুড়িয়ে ফেলেছেন। মহাদেব হলেন একটি চিহ্ন, একটি সুযোগ এবং নিজেকে পরিবর্তন করার এবং নিজের জীবন গড়ার একটি উপায়। তুমি যখন খারাপ চিন্তাভাবনাকে তোমার চিন্তাভাবনা দখল করতে না দিতে শিখেছ, তখন তুমি জিতেছ। ভগবান শিবের কমণ্ডলম অর্থ খারাপ জিনিস থেকে মুক্তি পাওয়া এবং ভালো জিনিস ধরে রাখা। শিব সর্বদা শিক্ষা দেন যে জিনিসপত্র থেকে যে সুখ আসে তা স্থায়ী হয় না। আদিযোগী কোনো ভবন নয়, বরং এমন একটি শক্তি যা বিশ্বকে একদল অনুসারী থেকে সত্য খুঁজে পেতে আগ্রহী ব্যক্তিতে রূপান্তরিত করে। যোগ সংস্কৃতিতে শিব হলেন সেই গভীর শূন্যতা যা থেকে জীবন বেরিয়ে আসে এবং তারপর আবার তার মধ্যে পতিত হয়। শিব হলেন সকল কিছুর উৎস, কিন্তু শক্তি হলেন প্রথম জিনিসটি তৈরি করেন। পরের মুহূর্তে পা রাখার সময় ভিন্ন হতে হলে শিব হলেন সেই পথ যা তোমাকে নিতে হবে। যখন তুমি তাকে বিশ্বাস করো এবং সঠিক পথ অনুসরণ করো, তখন শিব সর্বদা তোমার ভেতরে থাকেন। বন্ধুরা, আজকের আলোচনা এই পর্যন্তই। ধন্যবাদ।